কলম্বিয়ার বিপক্ষে 10 জনের আর্জেন্টিনার মান বাঁচালো আলমাদা। বিশ্বকাপে নিজেদের জায়গা আর্জেন্টিনা নিশ্চিত করেছে আরও অনেক আগেই। বর্তমান চ্যাম্পিয়নদের জন্য বাছাই পর্বের ম্যাচগুলো তাই এখন অনেকটাই নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনার জায়গা। সেই পরিকল্পনা বলতে গেলে একটা জোর ধাক্কাই খেয়েছে আর্জেন্টিনা। কোপা আমেরিকার ফাইনাল জিতেছিল যে কলম্বিয়ার বিপক্ষে, তাদের কাছেই ঘরের মাঠে জয় পাওয়া হয়নি আলবিসেলেস্তেদের। এস্তাদিও মনুমেন্টালে বাংলাদেশ সময় বুধবার ভোরে কলম্বিয়ার বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে আর্জেন্টিনা। 10 জনের দল নিয়ে আর্জেন্টিনা এমন ড্রকে মান বাঁচানোই বলতে হয়। ম্যাচের 24 মিনিটে লুইস দিয়াসের এক নৈপুণ্যে গোলে পিছিয়ে পড়ে স্বাগতিকরা। সেখান থেকে ম্যাচে ফিরতে সময় লেগেছে 80 মিনিট পর্যন্ত। থিয়াগো আলমাদা ডিবক্সের বাইরে থেকে নেয়া মাটি কামড়ানো এক শটে আর্জেন্টিনা মান রক্ষা করেন এই মুহূর্তে। এর আগে অবশ্য আর্জেন্টিনা ব্যাকফুটে চলে যায় এনজো ফার্নান্দেজের লাল কার্ডের কারণে। 70 মিনিটে করা ফাউলের কারণে সরাসরি রেফারি তাকে লাল কার্ড দেখায়, যার কারণে 10 জনের দল নিয়েই আর্জেন্টিনাকে খেলতে হয় বাকি সময়টুকু। কলম্বিয়ার বিপক্ষে এদিন অবশ্য আর্জেন্টিনার শুরুটাই ছিল নড়বড়ে। প্রথম 18 মিনিটে বল দখল আর্জেন্টিনার ছিল 76% কাছাকাছি। তবে গোলে শট নেয়ার ক্ষেত্রে কলম্বিয়াই ছিল সবচেয়ে বেশি এগিয়ে। প্রথম গোলটা পেয়েছিল তারাই। বাম প্রান্তে লুইস দিয়াজ বল পেয়ে একা ড্রিবল করে যান ডিবক্সের কাছাকাছি, যেখানে মোট 4 জনের জটলার মাঝে গোল করেন লিভারপুলের খেলা এই তারকা খেলোয়াড়। দুর্দান্ত সেই গোলটা নিশ্চিতভাবেই অনেকদিন মনে রাখবেন কলম্বিয়ার সমর্থকরা। ম্যাচের 30 মিনিটে অবশ্য আর্জেন্টিনা প্রায় সমতায় ফিরিয়েছিল, কিন্তু বল জালে জড়ানোর পর রেফারি জানালেন অফসাইডের সংকেত। বিরতির আগে আরও একাধিকবার চেষ্টা করেছিল আর্জেন্টিনা, কিন্তু কলম্বিয়ার রক্ষণ তাদের হতাশ করেছে বারবার। বিরতির পর ম্যাচে আর্জেন্টিনার সবচেয়ে ভালো সুযোগ আসে 63 মিনিটে, কিন্তু ভালো সুযোগ পেয়েও হাতছাড়া করেন এনজো ফার্নান্দেস। তবে 70 মিনিটে এনজো ফার্নান্দেস লাল কার্ড দেখে মাঠ ছাড়লে বিপাকে পড়ে যায় আলবিসেলেস্তেরা। কলম্বিয়ার মিডফিল্ডার কাস্তানের মাথায় বুট দিয়ে আঘাত করে সরাসরি লাল কার্ড দেখেন চেলসির এই মিডফিল্ডার। তবে 77 মিনিটে লিওনেল স্কালোনি মেসিকে তুলে নেন। এরপরেই মিনিট চারেকের মাথায় আর্জেন্টিনা পেয়ে যায় তাদের সেই আরাধ্য গোলটি। ডি বক্সের বাইরে থেকে দারুণ এক শটে ড্র এনে দেন থিয়াগো আলমাদা। শেষ পর্যন্ত সেই গোলেই নির্ধারণ হয় ফল। 1-1 গোলে ড্রতেই সন্তুষ্ট হয়ে ফিরতে হয় দুই দলকে। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলা খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।